তিন ধরনের মানুষ আছে, তারা আপনার জীবনে আসে এবং এসে রেখে যায় ভিন্ন ভিন্ন ছাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলুন দেখে নিয়ে যাক আমাদের জীবনে সেই তিন ধরনের মানুষ কেমন। আমাদের জীবনে তিন ধরনের মানুষ আছে, তারা আপনার জীবনে আসবে এবং তারা এসে রেখে যাবে ভিন্ন ভিন্ন ছাপ। জীবনটা যেন এক বিশাল গাছ। গাছে যেমন থাকে পাতা, ডাল আর শিকড়, তেমনি আমাদের জীবনেও আছে কিছু মানুষ পাতার মতো, কিছু মানুষ আছে ডালের মতো, কিছু আছে শিকড়ের মতো গভীরে মিশে যায়। আর প্রতিটি মানুষই আমাদের জন্য রেখে যায় এক একটা শিক্ষা। পাতার মতো মানুষ আমাদের জীবনে আসে ক্ষণিকের অতিথি হয়ে। আনন্দের সময় তারা হাসি খুশিতে আমাদের সাথে ঠিকই টিকে থাকে, কিন্তু যখন কষ্টের ঝড় ওঠে তারা উড়ে চলে যায় হাওয়ায় সাথে। তাতে ধরে রাখার চেষ্টা বৃথা, এরা আসেই শুধু কয়েক মুহূর্তের জন্য। ডালের মতো মানুষদের দেখতে শক্ত মনে হয়, সেই সাথে মনে হয় ভরসা করা যায়, কিন্তু ঝড় এলে ভেঙে পড়ে যায় তারাও। জীবনে কিছু মানুষ থাকে, তাদের প্রতি সাময়িক ভরসা করা যায়, কিন্তু পরিস্থিতি সামলাতে সামলাতে তারাও ধীরে ধীরে দূরে সরে যায়। সাময়িক সহায়তার উপরে তো আর জীবন করা যায় না, প্রকৃত ভরসার জায়গা বুঝে নিতে হয়। আর শিকড়ের মতো মানুষ, শিকড় চোখে পড়ে না, কিন্তু গাছকে টিকিয়ে রাখার জন্য আসল শক্তি কিন্তু এই শিকড়। জীবনে যারা শিকড়ের মতো, তারা সবসময় পাশে থাকে, সুখে দুঃখে ভরসা দেয়। আপনি যেমন তেমনিভাবেই তারা আপনাকে গ্রহণ করে, নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। হাজার ঝড়ঝাপটা বজ্রপাতেও গাছ যেমন ঠায় দাঁড়িয়ে থাকে, সেভাবেই আপনাকে নানান বিপদ আপদ থেকে রক্ষা করে। শিকড়ের মতো মানুষদের চিনতে শিখুন, তাদের ধরে রাখতে শিখুন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করুন। শিকড় ছাড়া যেমন গাছ বাঁচে না, মানুষের ক্ষেত্রেও ঠিক তেমন শিকড়ের মতো মানুষদের ছাড়া মানুষ দুর্বল হয়ে পড়ে। আমাদের এই জীবনযাত্রায় অনেকেই আসবে, কেউ ঋতুর মতো, কেউ ছাওয়ার ছায়ার মতো, আবার কেউ মাটির নিচে শিকড়ের মতো আপনাকে আঁকড়ে থাকবে। আপনার কাজ হলো কে সাময়িক ভরসাহীন আর কে চিরস্থায়ী সেটা বুঝতে পারা এবং তাকে আঁকড়ে ধরা। আজই ভেবে দেখুন কে আপনার জীবনে শিকড়ের মতো, তাদের মূল্য দিন, কারণ তারাই আপনার আসল শক্তি। ভিডিওটি ভালো থাকলে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম এরকম আরও যদি ভিডিও দেখতে চান আমার চ্যানেলের পাশে থাকুন। ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ।
নিজেকে ভালোবাসুন, সময় দিন, তাহলেই আপনি অন্যকে ভালো রাখতে পারবেন।